ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে মাঠে নামতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের সবথেকে শক্তিধর দুই দল পিএসজি এবং রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ এবং পিএসজির যদি পরিসংখ্যান দেখা হয় লাস্ট পাঁচ ম্যাচের, তাহলে সমান সমানই রয়েছে অবশ্য পিএসজি এবং রিয়াল মাদ্রিদ। কেননা লাস্ট পাঁচ ম্যাচের দুই ম্যাচ জয় করেছে রিয়াল মাদ্রিদ এবং দুই ম্যাচ জয় করেছে পিএসজি। অন্যদিকে এক ম্যাচে অবশ্য ড্র করে দুজনেই। তবে পিএসজি থেকে অনেকটা শক্তিশালী দল রিয়াল মাদ্রিদ, কেননা রিয়াল মাদ্রিদ রয়েছে ট্রফির ছড়াছড়ি। চ্যাম্পিয়ন্স লিগের সব থেকে বেশি ট্রফি জয়ী দল রিয়াল মাদ্রিদ। অন্যদিকে রিয়াল মাদ্রিদ তারকা ফুটবলারের ছড়াছড়ি রয়েছে রিয়াল মাদ্রিদে, তবে পিএসজি তারাও কম নয়। আশরাফ হাকিমি থেকে দেমবেলে বড় বড় তারকা ফুটবলার রয়েছে পিএসজিতেও। অন্যদিকে পিএসজির সাথে যদি রিয়াল মাদ্রিদ ফুটবলার দিয়ে তুলনা করা হয় তাহলে রিয়াল মাদ্রিদ তারা কয়েকশো গুণ এগিয়ে থাকবে, কেননা রিয়াল মাদ্রিদ ভিনিসিয়াস জুনিয়র থেকে কিলিয়ান এমবাপে এবং ব্রাজিলিয়ান তারকা ফুটবলার রদ্রিগো, এছাড়াও আরো অনেক বড় বড় তারকা ফুটবলার রয়েছে রিয়াল মাদ্রিদে। ক্লাব বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে ফ্লুমিনেন্সকে দুই শূন্য গোলে হারিয়ে অবশ্য ফাইনালে উঠে গেছে চেলসি। ফাইনালে ওঠার লক্ষ্য নিয়ে অবশ্য নয় জুন রাত একটায় মাঠে নামতে যাচ্ছে পিএসজি এবং রিয়াল মাদ্রিদ। যেই জিতবে সেই খেলবে চেলসির সাথে ফাইনাল।